না লীগ না দল, না বাম না শিবিরের, আমি শুধু আমার বউয়ের। সবাই শুধু এখন ক্রেডিট নিয়ে ব্যস্ত। এই মাস্টার মাইন্ড, সে মাস্টার মাইন্ড, এটা সেটা। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখছেন, যদি কোনো একটা নির্দিষ্ট দলের আন্ডারে এই গণ অভ্যুত্থানটা করা যেত, সম্ভব হইতো, তাহলে কি আরো দশ বছর আগেও এটা হইতো না? হইতে পারত। কেউ কি নির্দিষ্ট ব্যানারে কিছু করতে পারছে? করতে পারে না। গণমানুষের আন্দোলন ছিল এটা, সবাই মিলে অংশগ্রহণ করার কারণে এই অভ্যুত্থানটা সফল হয়েছে। একা একা করলে তো কেউই করতে পারতো না। অনেক দলই তো অনেক দিন ধরে চেষ্টা করছে, অনেক দল, সবাই, জামাত, বিএনপি, এই দল সেই দল, অনেক দল অনেক দল অনেকভাবে চেষ্টা করছে। তারা কি পারছে? পারে নাই, কারণ সবার অংশগ্রহণ সেখানে ছিল না। এই জন্য সবাই যখন এই ইয়েতে অংশগ্রহণ করছে, এই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ, তখনই এটা সফল হয়েছে। তো সবাই ক্রেডিট নেওয়ার ধান্দা আর লেজে কামড়া কামড়ি একটু বন্ধ করেন। কারণ হচ্ছে আপনারা যেটা শুরু করছেন ক্রেডিট নেওয়ার মতো অবস্থা, তাইলে সাধারণ জনগণ ভাবতেছে কিরে আমরা তাইলে কার জন্য করলাম, কি জন্য করলাম। মুক্তিযুদ্ধের সময় আমি জন্মগ্রহণ করি নাই, এই জন্য আমি জানি না ওই সম্বন্ধে বেশি, কিন্তু যতটুকু বইতে পড়েছি বা দেখেছি, এটা তো পুরো গণমানুষের একটা আন্দোলন ছিল। আমাদের দেশের নাগরিক, কিন্তু তারা পাকিস্তানে কর্মরত ছিল, সেনাবাহিনী, সেনাবাহিনী বড় বড় অফিসার, তারা ওই দেশ থেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে পালিয়ে পালিয়ে এসে যুদ্ধে অংশগ্রহণ করছে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে। তাইলে এরপর যদি কেউ একা ক্রেডিট নিতে চায় তাইলে কি হয়? এখন এরকম আগেরটাও এরকম হয়েছে, একটা দল মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধ শুধু নিজেদের বলে দাবি করছে, শুধুমাত্র নিজেদের কারণে হয়েছে এটা ভাবতেছে। একা কি কিছু করা সম্ভব? সম্ভব না। এবং এই জন্যই মানুষ খেপে গেছে। কিরে, অংশগ্রহণ করছে কৃষক, শ্রমিক, জনতা, পুলিশ, ইপিআর, সেনাবাহিনী থেকে পালিয়ে আসা লোক, ওই দেশে কর্মরত সব লোক জীবনের ঝুঁকি নিয়ে তারা যুদ্ধ করছে, সবার অংশগ্রহণ ছিল এখানে, সবার কৃতিত্ব ছিল। মুক্তিযুদ্ধ কেউ একা করে স্বাধীন করে দেয় না, কোন একটা দল একা করে দেয় না। সেরূপ এই দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানও কারো একার পক্ষে সম্ভব হয়, সবাই মিলে অংশগ্রহণ করছে বলেই সম্ভব হচ্ছে। এই ক্রেডিট সবার, এই ক্রেডিট ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী সবার, নির্বিশেষে সবার, দলমত নির্বিশেষে সবার, সব দলেরই অংশগ্রহণ ছিল এখানে, সব গণমানুষের অংশগ্রহণ ছিল। এই ক্রেডিট সবার।